বন্ধুরা, আজ আমরা কথা বলবো নাফ নদী সম্পর্কে, যার দৈর্ঘ্য প্রায় আশি কিলোমিটার। নাফ নদীর মাঝ বরাবর বাংলাদেশ এবং মিয়ানমারের মধ্যে সীমান্ত নির্ধারণ করা হয়েছে। নাফ নদীর উৎপত্তি হয় মিয়ানমারের উত্তর রাখাইনের পাহাড়ে এবং পরে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগে প্রবাহিত হয়। নাফ নদী বাংলাদেশের কক্সবাজার জেলার রামু উপজেলার কাছে প্রবাহিত হয়ে বঙ্গোপসাগরে পতিত হয়। দু হাজার দুই সালে মিয়ানমার নাফ নদীর প্রধান শাখা নদী কোচলং নদীতে বাঁধ দিয়েছিল। এই বাঁধের ফলে বাংলাদেশ মিয়ানমারের মধ্যে নাফ যুদ্ধ সংগঠিত হয়েছিল। এই নদী পেরিয়েই রোহিঙ্গারা মিয়ানমার থেকে বাংলাদেশে আসে। এই নদীতে হাজার হাজার রোহিঙ্গার রক্ত লেগে আছে। নাফ নদী বাংলাদেশের উপকূলীয় অঞ্চলের একটি গুরুত্বপূর্ণ জলপথ হিসেবে পরিচিত। সেন্ট মার্টিনগামী পর্যটনবাহী জাহাজ নাফ নদীর উপকূল থেকেই যাত্রা শুরু করে। ভিডিওটি পছন্দ হলে বাংলাদেশের নদ নদী নিয়ে আপনার জানা পাঁচটি ফ্যাক্ট লিখুন।